হ্যাঁ, ও পানি খাবা?
আবু একটু পানি খাবো না?
আস্তে আস্তে। হ্যাঁ
বলবে আবার
হ্যাঁ, ও
আপনার তো দাদা।
হইছে।
হ্যাঁ
হুম,
আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, আমার অসুখ মনে হয় হারবো না। সংসারের চিন্তায় আমার আর ঘুম ধরে না রে বউ।
শোনো, তুমি এরকম করো না, এরকম করলে তুমি আর অসুস্থ হয়ে পড়বা। তুমি তো অনেক অসুস্থ, এইসব কথা বলতে নাই। শোনো, এরকম করে বলো না। তুমি যদি এরকম করে কিছু বলো তাহলে আমি কার কাছে যাবো? তুমি তোমার একমাত্র সম্বল। আর যত কষ্টই হোক, যেইভাবে হোক, আমি সংসার বাঁচায় রাখবো, টিকায় রাখবো। আর যত কিছু করা লাগে আমি তোমাকে সুস্থ করে তুলবো। তুমি এত পেশাল পেরো না, অসুস্থ হয়ে যাবে।
বউ, সেখানে সংসারে কাজকর্ম করে খাওয়াবো আমি, কিন্তু আমার কি দুর্ভাগ্য, আজ তোমার কত কষ্ট করতে হইতেছে শুধু আমার জন্য। আমি অসুস্থ আর তুমি কত কষ্ট করতেছ, আমার না তোমার কষ্ট সাধ্য হয় না। বসে বসে খালি তোমার কষ্ট দেখি আর আমার বুকের জ্বালাটা বাইরে যায়, কিছু করার নাই।
শোনো, তুমি এত টেনশন করো না, যেভাবে হোক আমি সংসার টিকাবো, তোমাকেও ভালো রাখবো। আর তুমি এত পেশাল পেরো না, শুয়ে থাকো চুপ করে। অনেক কাজ আছে, কাজ কাম সারি। আর তোমার ওষুধ তো শেষ হয়ে গেছে, ওষুধও তো আনতে হইব। তুমি আর কান্না করো না, তুমি এনে শুয়ে থেকে ঘুমাও। তোমার কান্না দেখলে আমি শরীরে বল পাই না, আমি কোনো কাজ কামে মন বসাইতে পারি না। তুমি একটু হাসি খুশি থাকলে আমি জীবনের সাথে যুদ্ধ করব, যুদ্ধ করে তোমাকে আমি সুস্থ করে তুলবো। তখন দেখো তুমি কাজ করবে, আমি ঘরে বসে বসে তোমার সেবা করব। এখন টেনশন করো না, অনেক কাজ আছে, এখন আমি যাই, থাকো।
কে?
আমি
কি ব্যাপার, কি মনে করে
বাহ বাহ বাহ, একবারে দিয়ে পুরো সাইজে পরির মতো আছো। দরজা কি আমি লক করবো?
কি করবেন এরকম?
আজকে কিন্তু এত টাকা দিতে পারবো না, আজকে টাকা দেবো মাত্র দুই হাজার।
শুনেন, টাকার জন্য আমি এসব করি, যদি টাকা কম দেন তাহলে আমি কাজ করবো না। আমার পুরো পাঁচ হাজার টাকা লাগবে, যদি আপনার হয় তাহলে আপনি কাজ করবেন, তা না হলে আমি কাজ করবো না। আমার পুরো পাঁচ হাজার টাকাই লাগবে।
এই বলটা এখন বাইসা রয়েছে
শুনেন, ওনার সম্বন্ধে একটা বাজে কথা বলবেন না, কারণ হাজার হলে উনি আমার স্বামী।
আজকে। আচ্ছা চলো বিছানায় চলো। আমি একটা কথা বলি শোনো, প্রতিদিন কিন্তু হাউকাউ ভালো লাগে না।
বলেন।
আমি যখন কাজ করব হে যেন কথা না বলে।
শুনেন, সে অনেক অসুস্থ আর সে পোলাপানের মতো হয়ে গেছে। সে যদি এটা বুঝতোই করতো তাহলে আজকে আপনার সাথে আমার বেড শেয়ার করা লাগতো না। ও যা মন চায় তাই করুক, আপনার কাজ আপনি করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে শো, তাহলে বিছানায় লো। আজকে কিন্তু সেইভাবে মজা দিবা।
মজা তো রোজই দিই, কবে আবার দিই না।
আজকে আমি তোমাকে মন ভরে আদর করব।
হ্যাঁ, আদর তো রোজই করেন,
তোমার দরকার টাকা আর আমার দরকার সুখ।
সমস্যা নাই। আমার যত টাকা দিবেন আমি তত আপনাকে সুখ দেব। টাকার জন্য আমি সবই করতে রাজি।
চুপ, তাহলে দেরি কিসের?
ওগো, তুমি ভালো হয়ে গেছো?
তুমি আমাকে স্পর্শ করবে না।
আরে এমন করে কইতেছো কে?
কারণ
আমি তোমাকে স্পর্শ করবো না কাকে করবো? তুমি তো দেখি সুস্থ হয়ে গেছো।
হ্যাঁ, আমি সুস্থ হয়ে গেছি। আর কেন যে সুস্থ হয়েছি, কিভাবে সুস্থ হয়েছি আমি নিজেও জানি না। আমার অসুস্থ দেখা তুমি এগুলো করে বেড়াবে, তাও নিজের রুমে আসে। ছি।
শোনো, তুমি আমাকে ভুল বুঝো না। আর তুমি যে পুরোপুরি সুস্থ হয়ে গেছো, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার মনের আশা আল্লাহ পূরণ করছে। তুমি আমার ভুল বুঝো না।
ভুল না, আমি তোমাকে ভুল বুঝবো কেন? দেখো, আমি তোমাকে কখনো ভুল বুঝিনি আর বুঝবো না। এখন আমি যেটা বলছি সেটা তুমি শোনো। এখন তোমার সাথে আমি সংসার করছি না। এখন এই মুহূর্ত আমার বাড়ি ছেড়ে বের হয়ে যাবে।
বাহ, আপনি তাকে বাড়ি থেকে বের করে দিতেছেন, যে আপনি কি তিলে তিলে সুস্থ করে এই বাড়ির ভিতরে। না না না, শুনুন একটা কথা বলি, আপনি আজ যাকে নষ্ট বলতেছেন না, সে কিন্তু আসলে নষ্ট না, সে আপনার জন্য অনেক কিছু করেছে। আজিজি দুই পায়ে ভর দিয়ে হেঁটে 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 তার সামনে আসছেন না, তার জন্য আসছেন, শুধু ওই খারাপ মহিলার জন্য আসছেন। আর এই যে এই মাত্র যা দেখলেন চোখের সামনে যা কিছু হয়ে গেল, একটা কথা মনে রাখবেন, সম্পূর্ণ সাজানো নাটক ছিল শুধু আপনাকে বাঁচানোর জন্য।
বউ, আমি তোমাকে ভুল বুঝছিলাম।
না, স্বামী কখনো ভুল করতে পারে না, ভুল আমার হয়েছে, আমাকে তুমি মাফ করে দাও। তুমি যে সুস্থ হয়ে গেছো এতে আমি অনেক খুশি, আর কিছু চাই না আমি।
বাহ, কত সুন্দর লাগছে দুজনে, হুম, ফুলের মতো দুটি জীবন।
ভাই শোনেন, আপনি যদি আমাকে হেল্প না করতেন তাহলে হয়তো আজকে আমার স্বামীকে এইভাবে আমার পাশে দেখতাম না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
সব সব হচ্ছে উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ যে তোমার স্বামীকে সুস্থ করছে সেটাই অনেক কিছু, আর কিছু চাই না। ভাই, আপনি আমার ভুল বুঝেন ভাই।
ঠিক আছে ভাই, আপনি যাবেন না। এখন আমি বাজারে যাচ্ছি, কিছু বাজার করে নিয়ে আসি, ওনাকে মন ভরে খাওয়াতে হবে।
আচ্ছা ঠিক আছে,
ভাই বসেন, গল্প করেন, আমি বাজারে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
দেখে শুনে যাইও। ভাই, আমাদের প্ল্যান সবকটা সাকসেস হয়েছে
সাকসেসফুল।
আজ।